হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে মামির শরীর ভালো না, তাই মামা ঢেঁকি শাক তুলতেছে। রান্না টান্না মামাই করবে। মামি এখন প্রচণ্ড শরীর খারাপ, বুনুকে দিয়ে এসেছি বিয়ে বাড়িতে, বিছানা থেকে উঠতে পারতেছে না, প্রচণ্ড জ্বর। আমাদের সাথে তুমি থাকো, বাদ দিই। দেখো মামাকে,
আমার ঢেঁকি শাক তুলতেছে।
আমি হেল্প করে দেবো মামাকে। আসো।
ঢেঁকি শাক তো অনেক তোলা হয়ে গেছে না সব?
হ্যাঁ, অনেক তুলে হয়েছে, এটা দিয়ে হয়েছিল। এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা ব্রিজ, দিঘি নদী এটা। তাই আসো আমাদের সাথে। কত সুন্দর দেখছো আমাদের জায়গাটা, জায়গাটা দেখছো, সবাই ঘুরতে আসবা।
মামা আজকে রান্না করবে, বক্স আছে দিকে, তাই এখানে রান্না মানুষ। রাখা হইলো, রান্নাঘর খোলা হইলো, রান্না করতে। এখন একটু ঝুড়ি নিব।
আচ্ছা,
আমি বিছানা থেকে উঠতে পারছি না, এত জ্বর,
আমি দেখো প্রচুর শরীর খারাপ।
প্রচণ্ড জ্বর, বিছানা থেকে উঠতে পারতেছে না,
দেখো মামি প্রচুর শরীর খারাপ।
প্রচণ্ড জ্বর আসছে, উঠতে পারতেছে না বিছানা থেকে।
আজকে মামাই রান্না বান্না করবে। আমি তো প্রচুর শরীর খারাপ।
আমি এসি হেল্প করার জন্য
এই যে এ আছে গাট্টু, এও হেল্প করবে। কোথাতে গেছো গাট্টু?
হেল্প করবো আমিও।
হুম, কি খুশি গাট্টু।
বুনুর ফুল বাড়িতে গেছে, ওর মার শরীর ভালো না, এর জন্য মামা তো শাক তুলতে গেল, বুনু একা একা থাকবে, ওই জন্য বুনুকে দিয়ে আসছে, ওই জন্য আজকে বুনু নাই। সে চলে আসছে। হ্যাঁ, বরবটি তুলতে লাগবে তো মামি, অল্প যাবে না।
আজকে মামাই রান্না করবে।
সেই চলে এসছে, আমি তো বাড়িতেই নেই।
উনান ধরাচ্ছি, উনান ধরা।
আমার সেই জ্বর আসছে, জল পট্টি দিতে হবে। তো গাইস মামির প্রচণ্ড জ্বর, কপাল টপাল সব গরম প্রচণ্ড, ওই জন্য আমি জল পট্টি দিতেছি, যদি জ্বরটা একটু নামে, কপালটা একটু ঠান্ডা হয়। প্রচণ্ড মাথা ব্যথা, ওষুধ খাওয়ানো হয়েছে তাও জ্বরটা কমতেছে না, প্রচণ্ড শরীর খারাপ। আমাদের সাথে থাকো, সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, তো এর আগে বলা হইলো যে মামির শরীর ভালো না, তাই আমরা আইসা হেল্প করতেছিলাম। সকাল সকাল এসে পড়ছি, মামা শাক টাক তুললো, তখন ওইটা মামাকে বাইচে দিতেছি, মামা রান্না টান্না করবে। এই যে মামা এখানে আলু কাটতেছে, ভাজা হবে। মামি স্নান করতে গেছে, বুঝলা? তো আমাদের সাথে থাকো, সঙ্গে থাকো, দেখো কি কি করি আমরা।
হ্যালো গাইস, দেখো এই যে কাকির জ্বর এসেছে, এখন মামা রান্না করবে। এই এখন রান্না করবে, আমরা শাক বেছে দিতেছি।
কাকির বলে জ্বর।
কি হাসি লাগে, কি ডায়লগ দেয়।
ও ভাই মুঝে মারো মারো।
এটা কি ডায়লগ।
তুমি তুমি গিরে ক্যামেরা ধরো গো, ওরা পারবে না। এরা আগে চ্যানেলটা হাসা শেষ করে দেয়, মন রিংরে দেখা, রিংরে দেখা, এই চ্যানেলটা শেষ। তঙ্গ কি বলো বলো, ওর মতন বলতে বলতে দে, বুঝছিস? আমার কথা হচ্ছে এখানে ওকে নিয়ে হাসা হাসাহাসি করিস না তোরা কেউ, সেটা মন টন ভেঙে যাবে।
আয় না তঙ্ক, তুই আমাকে ভালো ভালো ডায়লগ দিবি তাহলে হবে, হাসবো না যা।
না ভালো, শুরু কর শুরু কর।
ঠিক আছে, শুরু কর, শুরু কর।
হাত তোরা কর।
এটাই থাক, এটাই থাক, এটাই থাক, তোরা কর, এটাই থাক।
এটাই থাকবে।
পরে আবার দেখাইতেছি তোমাকে খাওয়ার সময়, রান্না করার সময়।
আমার ডাল ডাল বসাই দেওয়া হচ্ছে, এখন ঢেঁকি শাক বসাবে।
এ ডাল বসাতে হয়েছে, এখন আমার ঢেঁকি শাক বসাবে। প্রচুর পরিশ্রম করতেছে।
দেখো গাইস, দেখো কত পরিশ্রম করতেছে মামির জন্য। এগুলো সব ধোয়া ঠোয়া হয়ে গেছে, সব ধোয়া হয়ে গেছে এখানে। এই যে আলু দিয়ে হবে ভাজা,
আলুটা দেখা
এই যে আলু।
তঙ্ক এদিকে।
ঢেঁকি শাকে কি সম্বাদ দিব গো?
আরে রসুন লঙ্কা দেবো নাকি? লঙ্কা
হ্যাঁ।
এদিকে এই যে এদিকে ঢেঁকি শাক বসাই দিয়েছি, এদিকে ডাল হয়ে গেছে, আর বেশিক্ষণ টাইম নাই, এদিকে আমাদের সময়ও নেই, আমার ছেলে মানুষ যেরকম পাচ্ছি এরকম করতেছি।
কত দূর হইলো?
আর কিছু কমতি যদি থাকে গাইজা আমাকে বলবা, কমেন্ট করে জানাবা। পরের বার নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে ভালো করে
রান্না করে
হুম রান্না করে দেখাতে পারবো। ও আর একটা স্পেশাল ছিল, এই যে দুটো মাছ ছিল, মাছ দুটো ভাজা করছি।
এই যে।
হ্যাঁ, এই যে আমার বর রান্না করলো, শরীর ভালো না জানোই, রান্না করলো, এখন খাবার নিয়ে আসলো, এখন খাবো। ডাল, ঢেঁকি শাক ভাজা, মাছ ভাজা, ডিম অমলেট, মেয়ের জন্য ডিম সেদ্ধ, আর কি এগুলোই হয়ে যাবে। তাহলে আমরা খাওয়া দাওয়া করি। টাটা।
টাটা।
টাটা।